গতকাল রাত্রেবেলা আমি আমার পেজে একটা ভিডিও আপলোড করেছিলাম। তো ভিডিওর টপিকটা ছিল বাড়িওয়ালা ভাড়াটিয়া কিংবা ভাড়াটিয়া বাসা চেঞ্জ করার পর কি কি করে, বা একটা নতুন বাসায় ভাড়াটিয়া যাওয়ার পর বাড়িওয়ালা কতটা দায়িত্ব পালন করে, এইসব ব্যাপার নিয়ে। ওকে ফাইন। তো সেই ভিডিওটা গতকাল রাত্রেবেলা আপলোড করার পর আজকে ভালো একটা ভিউ আসছে ভিডিওতে। তো ভিউ আসার পর আমি অনেক বাড়িওয়ালা এবং ভাড়াটিয়ার অনেক ধরনের মন্তব্য দেখতে পাইছি। দেখেন, ঢাকা শহরে সবাই তার প্রয়োজনে বাসা ভাড়া নিয়ে থাকে। এখন ভাড়াটিয়ারা বাসা ভাড়া নিয়ে থাকে দেখে এমন না যে তাদের আসলে চাল চুলো কিছু নাই, তারা গরিব, তারা একদম ফকিন্নি, তারা একদম বানের জলে ভেসে ভেসে আসছে। ব্যাপারটা মোটো এমন না। আমার আপলোড করা ভিডিওর মধ্যে আপনাদের অনেকের কমেন্ট ছিল এরকম, তোরা ফকিন্নি, তোরা নিজের বাড়িতে যেয়ে থাক, তবে যদি এতই সমস্যা তোরা নিজের বাড়িতে যেয়ে থাক, বাড়ি বানা, তারপর বুঝবি ঠেলা। আর কি জানি, বাড়িওয়ালা একটা বাড়ি করতে অনেক লক্ষ টাকা খরচ করে, তো তোদের কি মাগনা রাখবে নাকি? আরে আমরা মাগনা থাকবো বা কেন? এখন কথা হচ্ছে, বাড়িওয়ালা একটা বাড়ি দিতে যে পরিমাণ কষ্ট করে টাকা উপার্জন করে, একটা বাসায় একজন ভাড়াটিয়া কিন্তু সেই একই পরিমাণ কষ্ট করে টাকা উপার্জন করে মাস শেষে ভাড়া দিয়ে থাকে। কারো কষ্ট কারো থেকে কম না। আচ্ছা, আমার ভিডিওর টপিকটা আমি আবারও আপনাদের সঙ্গে তুলে ধরবো, একটু দেখবেন শুনবেন আমি ভিডিওর মধ্যে কি বলছি, তারপর আমি ভিডিওর আসল থিমটা আপনাদেরকে বলতেছি। তো ভিডিওটা একটু দেখেন এবং শোনেন।
কোনো ভাড়াটিয়া যখন কোনো একটা বাসায় ভাড়া ওঠে তখন পানির বিল ভাড়াটিয়ার, গ্যাস বিল ভাড়াটিয়ার, কারেন্টের বিল ভাড়াটিয়ার, সিঁড়ি পরিষ্কারের বিল ভাড়াটিয়ার, সিকিউরিটির বিল ভাড়াটিয়ার। বছরের পর বছর শুধু ভাড়া খাওয়ার জন্য বাড়িওয়ালারা শুধু মাস হওয়ার অপেক্ষায় থাকে, কখন মাস হবে আর এক গাদি টাকা বাড়িওয়ালাদের পকেটে আসবে। আসল কষ্ট তো করে ভাড়াটিয়ারা। একজন ভাড়াটিয়া যখন এক বাসায় থেকে অন্য বাসায় ভাড়া যায় তখন কিন্তু সেই বাসায় যেয়ে সঙ্গে সঙ্গেই সেই বাসার সবকিছু গোছানো কিংবা পরিষ্কার পরিচ্ছন্ন পায় না, তাকে সেই নিজের বাড়ির মতো করেই সবকিছু গুছিয়ে নিতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়।
আশা করি আপনারা ভিডিওটা খুব ভালোভাবে দেখেছেন এবং শুনেছেন। আচ্ছা, ভিডিওর আসল থিমটা আমার এরকম ছিল যে একটা নতুন বাসায় যখন একটা ভাড়াটিয়া আসে তাকে কিন্তু কারেন্টের বিল থেকে শুরু করে পানির বিল, ঝাড়ুদারের বিল, ময়লার বিল, আনুষঙ্গিক সকল বিল ভাড়াটিয়াকেই পে করতে হয়। কিছু কিছু বাড়িওয়ালা কি করে, মাস শেষে শুধু ভাড়ার খোঁজটা নেয়। এখন ভাড়াটিয়া তার বাসার মধ্যে কেমন পজিশনে আছে, কি অবস্থায় আছে, তার আসলেও কোনো অসুবিধা হচ্ছে কিনা বা সে কোনো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে কিনা, এগুলো কিন্তু অনেক বাড়িওয়ালাই দেখে না। তার কথা হচ্ছে, আমি আপনাকে বাসা ভাড়া দিছি, আপনি আমাকে মাস শেষে ভাড়াটা দিবেন। আমি জাস্ট এই জিনিসটাই বুঝাইতে চাইছি। জাস্ট কিছু কিছু বাড়িওয়ালার দায়িত্ব জ্ঞানহীনতা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, আর কিছু না। আমি এখানে কোনো মানুষকে ছোটও করি নাই, কোনো মানুষকে টেনেও আনি নাই, আমি বদনামও করি নাই, কিছুই করি নাই। ব্যাপার যেটা হয়েছে, আমি যেহেতু এই বাসায় থাকবো, অবশ্যই আমি মাগনা থাকবো না, এক নাম্বার। দুই নাম্বার, আমি এই বাসায় থাকতে গেলে আমাকে গ্যাসের বিল, পানির bill, net bill, dish bill, কারেন্টের বিল, আমাদের বুয়া খালার বিল, দারোয়ানের বিল, অনেক কিছু দিতে হবে, স্বাভাবিক, আমরাই দিব, যেহেতু এই বাসাটার মধ্যে আমরাই থাকি। কিন্তু আমার কথা ছিল, আমরা যে সকল বিল পে করতেছি, সব কিছু যদি আমরাই করি, মাস শেষে বাড়িওয়ালার সাথে আমাদের মতো ভাড়াটিয়ার সম্পর্ক কোথায় টাকা লেনদেনে? কিন্তু ব্যাপারটা তো এমন হওয়ার কথা না। আমি বাড়িওয়ালার সুযোগ সুবিধা দেখব, বাড়িওয়ালা ভাড়াটিয়া হিসেবে আমাদের সুযোগ সুবিধা দেখবে। পানির সমস্যা হচ্ছে কিনা, বাসায় কোনো সমস্যা হচ্ছে কিনা, বাসায় কারো হতে আমরা কোনো সমস্যা ফেস করতেছি কিনা। কিন্তু না, দিন শেষে সমস্যা কাদের? ভাড়াটিয়াদের। ভাড়াটিয়া এই ক্ষতি করছে তার বাড়ির, ভাড়াটিয়া ওই ক্ষতি করছে তার বাড়ির, ভাড়াটিয়া এই করছে সেই করছে, এই অনেক কিছু। আমি এখানে কাউকে মিন করেও কিছু বলি নাই, ভাড়াটিয়া কিংবা বাড়িওয়ালার সম্পর্ককে আমি অসম্মানও করি নাই। মানুষ হিসেবে সবাই ভালো, সবাই খারাপ, প্রত্যেকটা জেলাতেই খারাপ ভালো মানুষ আছে। আমাদের নিজের বাড়ি আছে কি নাই আমি তো আপনাদের সঙ্গে শেয়ার করি নাই, করছি। আমরা আমাদের প্রয়োজনের তাগিদে ঢাকায় থাকি। আমার পড়াশোনা আছে, আমার বাবার অফিস আছে, আমার বাবার ব্যবসা আছে, সব সূত্রে আমাদেরকে ঢাকায় থাকতে হয়। এখন ঢাকায় থাকলেই যে আমাদেরকে নিজেদের বাড়িতেই থাকতে হবে এমন না। এমন অনেক বাড়িওয়ালা আছে যারা নিজেদের ফ্ল্যাট কিংবা বাড়ি রেখে ভাড়া থাকে। সো সব কথার এক কথা, আমি জাস্ট বুঝাইতে চাইছি, ভাড়াটিয়ারা যেমন বাড়িওয়ালার দিকটা দেখবে, মাস শেষে ঠিক সময় বেতন দিবে বা পেমেন্ট করবে, বাড়িওয়ালাকেও ঠিক প্রতি মাসে এক বা দুইবার হলেও ভাড়াটিয়াদের বাসায় এসে খোঁজখবর নিতে হবে ভাড়াটিয়ারা কোনো সমস্যার মধ্যে আছে কিনা, বাসার মধ্যে কোনো সমস্যা ফেস করছে কিনা। শুধু শুধু ব্যাপারটা না বুঝে, টপিকটা না বুঝে চিল্লায়েন না, আগে ব্যাপারটা বুঝেন আমি কি বুঝাইতে চাইছি, তারপর সব কিছু করেন।